দুই হাজার দশের মডেল, দুই হাজার আপনার ষোলোতে registration, push start, hundred percent তেলের গাড়ি। পাশাপাশি রয়েছে আরও একটি ফ্যামিলি ইউজের জন্য সেরা একটি সেডান কার, এটা হচ্ছে টয়োটা ইকো প্লাস। তো এরপরে যে গাড়িটি নিয়ে আসছি ভাড়ায় চালানোর জন্য বা পার্সোনাল ইউজের জন্য, বিশেষ করে টাকা ইনকাম করার জন্য সেরা একটা গাড়ি টয়োটা করোলা এক্স অ্যাসিস্টা, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি।
দুই হাজার আঠারো মডেল গাড়ি পেয়ে যাবেন, তাও আবার পাঁচ লাখ টাকার নিচে, বিশ লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে। কি গাড়ি লাগবে ইনশাল্লাহ, চল্লিশটা প্লাস গাড়ি আছে। আর এই গাড়িগুলো আমরা তিন ভাগে দেখাবো। আসসালামু আলাইকুম জাভেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেই বিডি কার পয়েন্টের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের বেড়িবাঁধের ঠিক একশো গজ দক্ষিণে। পাশাপাশি আমাদের দুইটি শোরুম, আর দুইটি শোরুম মিলে চার লক্ষ টাকা প্লাস থেকে শুরু করে বিশ লক্ষ টাকার ভিতরে আমাদের প্রায় চল্লিশটি প্লাস গাড়ি রয়েছে। তো আজকের ভিডিওতে শুধুমাত্র এই বিডি কার পয়েন্ট ওয়ানের গাড়িগুলো দেখাবো। আজকের ভিডিওতে যে প্রথম গাড়িটি দেখাবো খুবই চমৎকার ফ্যামিলি ইউজের জন্য বাংলাদেশের নির্ভরযোগ্য একটা গাড়ি, এটা হচ্ছে টয়োটা ভিটস। এটা হচ্ছে নিউ শেপের একটা গাড়ি, আটটা এয়ার ব্যাগ। আর এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ পঁচাশি হাজার টাকা। পাঁচ চমৎকার একটা গাড়ি, শুধুমাত্র তেলে ব্যবহার করা, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। আর এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ, আট লক্ষ পঁয়ত্রিশ না, আজকে সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই চমৎকার গাড়িগুলো আমাদের বিডি কার পয়েন্টে পেয়ে যাবেন। এবং পাশাপাশি রয়েছে রাস্তার রাজা Toyota Corolla hundred ten, ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, L selection, all option auto, pearl colour, দাম মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো এরপরে যে গাড়িটি নিয়ে আসছি ভাড়ায় চালানোর জন্য বা পার্সোনাল ইউজের জন্য, বিশেষ করে টাকা ইনকাম করার জন্য সেরা একটা গাড়ি টয়োটা করোলা এক্স অ্যাসিস্টা, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, অল অপশন অটো, চমৎকার একটা গাড়ি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরে রয়েছে অল্প টাকার ভিতরে যারা বাজেট কম কিন্তু একটা নতুন গাড়ি ইউজ করবেন, মাইলেজের সেরা, মডেল আপডেট, এই গাড়িটা আপনার জন্য টয়োটা আপনার সুজুকি সুইফট দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, চারটা চাকা নতুন, দাম মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা। পাশাপাশি লাখ টাকার গাড়িতে কোটি টাকার মজা নেওয়ার মতো একটা গাড়ি টয়োটা স্পেসিও, এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল, চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো C C, black colour, L P G conversion করা, হিউজ স্পেস, অ্যান্ড্রয়েড মনিটর, দাম মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তার পরবর্তীতে দুই দুইটা সেভেন সিটার গাড়ি দেখাবো, তবে একটা হচ্ছে কমার্শিয়াল, একটা হচ্ছে পার্সোনাল। কমার্শিয়ালটা আগে দেখাই, এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল টয়োটা এক্স নোহা, বাইরে সাদা কালার, ভিতরে বিস্কিট কালার, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা glass hundred percent original. Original biscuit colour পাওয়াটা কিন্তু নোয়ার ভিতরে খুবই রেয়ার একটা জিনিস, এলপিজি কনভার্সন করা। আর এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। পরবর্তীতে সর্বশেষ যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার Toyota Avanza seven seater G edition একটা গাড়ি, দশের মডেল, এগারোতে registration, seven seater, dual A C, সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে foot step, Android monitor, L P G conversion করা, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স এই চমৎকার গাড়িটা ব্যবহার করতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর প্রাইস ফিক্সড না, শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দেন দামাদামি করে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
তো এই ছিল আমাদের গাড়িগুলো। এছাড়াও কিন্তু আমাদের আরও অনেক অনেক গাড়ি রয়েছে। আপনারা এই ভিডিওটা দেখার পরে নেক্সট পার্টটা দেখার অপেক্ষা থাকবেন। ওই ভিডিওতে কিন্তু আমরা অনেকগুলো গাড়ি দেখাবো। আর কোনো গাড়ি পছন্দ হলে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।